আসসালামু আলাইকুম, Reshmi's kitchen থেকে বলছি। আজকে আপনাদের দেখাবো কি করে পাউরুটির পাকোড়া তৈরি করে। এখানে আমি 3-4 পিস পাউরুটি নিয়েছি, সিদ্ধ আলু নিয়েছি, হলো কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ। পাউরুটি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আলুগুলো সব কিছু ম্যাশ করে নিব। হাতেই করছি, হাতে করলে ভালো হয় বেশি। কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে পরিমাণ মতো লবণ, মরিচ আর হলো ধনে গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব, পরিমাণ মতো দিয়ে নিব। ময়দার মধ্যে লবণ, হলুদ এগুলো দিয়ে মিক্স করে নিব, এক্সট্রা আর কোনো মশলা দিব না। পাউরুটিগুলো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এই তো সবগুলো কাটা হয়ে গেছে প্রায়। এখন একটা চামচ নিয়ে আমি একটা করে এভাবে সেট করে নেব। এরকম করে সবগুলো সেট করে নিতে হবে। এখন ডিমে একটু চুবিয়ে তারপরে আটার মধ্যে দিব। তারপরে পাউরুটি গুঁড়ো করা যে ছিল ওটাতে আমি চুবিয়ে নিব। এই তো হয়ে গেছে আমার সবগুলো। এখন তেলে ভেজে নিব। তেলটা গরম করে নিব ভালো করে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন একে একে করে সবগুলো দিয়ে দিব। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভিতরে কাঁচা না থাকে, পুরোটা যাতে সুন্দরভাবে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার মোটামুটি সবগুলো হয়ে গেছে। এই তো সবগুলো রেডি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, খেতে অনেকটা মজা হয়েছে। এরকম আরও নিত্য নতুন অনেক বেশি মজার মজার রেসিপি যদি পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।